চলতে ফিরতে আল্লাহ পাকের দুটি নামের জিকির করুন।
চলতে ফিরতে আল্লাহ পাকের দুটি নামের জিকির করুন।
ছোট্ট দুটি নাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম রয়েছে গুণবাচক নাম।
ছোট্ট দুটি নাম, আল্লাহ পাক রব্বুল আলামিন 99টি নাম রয়েছে গুণবাচক নাম, এর মধ্যে এক একটা নামের এক একটা গুণ রয়েছে।
এর মধ্যে এক একটা নামের এক একটা গুণ রয়েছে। তো আল্লাহ পাকের দুটি গুণবাচক নাম রয়েছে, চলতে ফিরতে এই জিকির করবেন এই দুটি নামের, আল্লাহ পাক সম্পদের মধ্যে এতটাই বরকত দিবে যে ইনশাআল্লাহ সম্পদ আপনি নিয়ে কুলাতে পারবেন না, আপনার অভাব চলে যাবে, আপনার দুঃখ দুর্দশা চলে যাবে।
তো আল্লাহ পাকের দুটি গুণবাচক নাম রয়েছে। চলতে ফিরতে এই জিকির করবেন, দুটি নামের আল্লাহ পাক সম্পদের মধ্যে এতটাই বরকত দিবে যে ইনশাআল্লাহ সম্পদ আপনি নিয়ে কুলাতে পারবেন না, অভাব চলে যাবে, দুঃখ চলে যাবে।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
সব কিছুর মালিক তো একমাত্র আল্লাহ, রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ।
সবকিছুর মালিক তো একমাত্র আল্লাহ, রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদে বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদে বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন।
আল্লাহ পাক বলেন, পৃথিবীর সমস্ত জানদার প্রাণীকে আমি আসমান থেকে রিজিক দিয়ে থাকি।
আল্লাহ পাক বলেন, পৃথিবীর সমস্ত জানদার প্রাণীকে আমি আসমান থেকে রিজিক দিয়ে থাকি।
আমাদেরকে সৃষ্টিরও 50,000 বছর আগে আল্লাহ পাক রিজিক সৃষ্টি করেছেন।
আমাদেরকে সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ পাক রিজিক সৃষ্টি করেছেন।
আর এখন তো আমরা রিজিকের জন্য, সন্তানের জন্য, ব্যবসায় উন্নতির জন্য আমরা মাজারে গিয়ে বাবার কাছে চাই।
আর এখন তো আমরা রিজিকের জন্য, সন্তানের জন্য, ব্যবসায় উন্নতির জন্য বাবার কাছে গিয়ে বাবার কাছে চাই, এদের মতো মূর্খ আর হতে পারে না।
এদের মতো মূর্খ আর হতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাইতু ফি কবরিহি কাল গারিকু মিনাল বাহর।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিকু মিনাল বাহর।
সাঁতার না জানা ব্যক্তি যেমন সমুদ্রে পড়ে গেলে বিপদ, ঠিক একটা কবরবাসী ওইরকম কবরে বিপদে আছে, উনি আপনাকে সন্তান কোত্থেকে দিবে?
সাঁতার না জানা ব্যক্তি যেমন সমুদ্রে পড়ে গেলে বিপদ, ঠিক একটা কবরবাসী ওইরকম কবরে বিপদে আছে, উনি আপনাকে সন্তান কোত্থেকে দিবে?
বরঞ্চ কেউ যদি মাজারে গিয়ে সন্তান চায়, বিদেশের ভিসা চায়, ব্যবসার উন্নতি চায়, মেয়ে ছেলের বিবাহের জন্য পাত্র পাত্রী চায়, তাহলে শিরিক করলো।
বরঞ্চ কেউ যদি মাজারে গিয়ে সন্তান ভিসা চায়, ভিসা চায়, ব্যবসার উন্নতি চায়, মেয়ে ছেলের বিবাহের জন্য পাত্র চায়, শিরিক করলো।
কারণ সব কিছুর মালিক একমাত্র আল্লাহ, রিজিকের মালিকও একমাত্র আল্লাহ।
সব কিছুর মালিক একমাত্র আল্লাহ, রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
তো আল্লাহ পাকের কাছে চাবেন, যখনই হাত তুলবেন মোনাজাত করবেন একমাত্র আল্লাহর কাছে, আর কারো কাছে চাবেন না, কারণ আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু দিতে পারে না।
আল্লাহ পাক যখনই হাত তুলবেন মোনাজাত করবেন একমাত্র আল্লাহর কাছে চাবেন না, কারো চাবেন না, কারণ আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু দিতে পারে না।
তো একটি ছোট্ট আমলের কথা বলে দিই, অত্যন্ত পাওয়ারফুল পরীক্ষিত একটি আমল।
ছোট্ট আমল কথা বলে দিই, অত্যন্ত পাওয়ারফুল পরীক্ষিত একটি আমল।
চলতে ফিরতে আল্লাহ পাকের ছোট্ট দুটি নাম পড়ুন, দেখবেন রিজিকের মধ্যে বরকত দিবে, বিশ্বাস রাখবেন।
চলতে ফিরতে আল্লাহ পাকের ছোট্ট দুটি নাম পড়ুন, দেখবেন রিজিকের মধ্যে বরকত, বিশ্বাস রাখবেন।
আরেকটা কথা বলি, আমল শুধু করলেই হবে না, আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, হালাল রিজিক আপনাকে খেতে হবে।
একটা কথা বলি, আমল শুধু করলেই হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, হালাল রিজিক আপনাকে খেতে হবে।
দুটি নাম হলো, একটি হলো ইয়া রব, ইয়া রব, ইয়া রব, আরেকটি হলো ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক।
দুটি নাম হলো, একটি হলো ইয়া রব, ইয়া রব, ইয়া রব, আরেকটি হলো ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক।
আল্লাহ পাকের দুটি নামের জিকির করুন চলতে ফিরতে, যে কোনো সময় করতে পারেন, আপনার ওযু লাগবে না।
আল্লাহ পাকের দুটি নামের জিকির করুন চলতে যে কোনো সময় করতে পারেন, ওযু লাগবে না, ওযু লাগবে না।
আপনি চলতেছেন পড়ুন, দোকানে বসে আছেন পড়ুন, অফিসে বসে আছেন পড়ুন, মা বোনেরা রান্না করতেছেন পড়ুন, ঘর ঝাড়ু দিচ্ছেন পড়ুন, আপনি যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনি পড়তে পারেন ভালো জায়গাতে, আপনার অজুরও কোনো প্রয়োজন নাই।
আপনি চলতেছেন পড়ুন, দোকানে বসে আছেন পড়ুন, অফিসে বসে আছেন পড়ুন, মা বোনেরা রান্না করতেছেন পড়ুন, ঘর ঝাড়ু দিচ্ছেন পড়ুন, যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনি পড়তে পারেন ভালো জায়গাতে, ওযুরও কোনো প্রয়োজন নেই।
আপনি ইয়া রব, ইয়া রব, ইয়া রাজ্জাক এই দুটি নামের জিকির করুন, ইনশাআল্লাহ দেখুন কি হয়, আপনি ফল পাবেন।
ইয়া রব, ইয়া রব, ইয়া রাজ্জাক, এই দুটি নামের জিকির করুন, দেখুন কি হয়, আপনি ফল পাবেন।
বিশ্বাস করুন আপনি আল্লাহর উপরে, এরপরে আপনি পড়ুন, আল্লাহ এর মধ্যে বরকত দিবে, অর্থের মধ্যে বরকত দিবে, আপনার রিজিকে বরকত দিবে, ব্যবসায় উন্নতি দিবে।
বিশ্বাস করুন আপনি আল্লাহর উপরে, এরপরে আপনি পড়ুন, আল্লাহ এর মধ্যে বরকত দিবে, অর্থের মধ্যে বরকত দিবে, রিজিকে বরকত দিবে, ব্যবসায় উন্নতি দিবে, যেদিকে তাকাবেন টাকা পয়সার মধ্যে আপনার ইনকাম।
আপনি যেদিকে তাকাবেন টাকা পয়সার মধ্যে আপনার ইনকামের মধ্যে বরকত হবে।